সেভেন সিস্টারই চলে যাবে প্রথম ধাক্কায় সেভেন সিস্টার নেবে, তারপর আমাকে পার্বত্য চট্টগ্রাম নেবে। আমি তো বলি না যে আমারটাও নিবে না, কিন্তু আপনারা, আমরা একটা বিপদের সম্মুখীন হচ্ছে, যতভাবে বিপদকে ফেস করব, আর আপনারা একটা পক্ষকে বিপদের মধ্যে ঠেলে দিচ্ছেন। এটার নামই ইউলিও ইউলো ইউজ জার্নালিজম। তাদের প্রয়োজন একটা স্বাধীন রাষ্ট্রের, তারা তাদের স্বাধীন রাষ্ট্রের জন্য, জাতিসত্তার জন্য তারা যুদ্ধ করে তাদের দেশের জান্তার বিরুদ্ধে। সেখানে আপনারা রং চং মাখায়া আমাদের চট্টগ্রাম দখল করে নিচ্ছে, কক্সবাজার টেকনাফ দখল করে নিচ্ছে, ছবি দেখাচ্ছেন, ফুটেজ দেখাচ্ছেন, এগুলি দেখায় আপনারা যে জনমনে একটা ভীতি। সাংবাদিকতার কথা যে কথা সুকান্ত বাবু বলছেন, সব জায়গায় আছে, এটা সব রাষ্ট্রে হলুদ সাংবাদিকতা হয়। পরবর্তীতে প্রতিবাদ হলে তখন এই পত্রিকা হাউসগুলি তারা হয় এটা নিয়ে দুঃখ প্রকাশ করে, না হলে নিউজটা প্রত্যাহার করে নিয়ে যায়। কিন্তু নির্লজ্জতা হলো ভারতীয় কয়েকটা চ্যানেল যারা নাকি এগুলিকে তোয়াক্কাই করে না, তাদের সরকারের নীতিমালা মানে না, আন্তর্জাতিক যে মানদণ্ড আছে সেটাও মানে। যদি এটা ফেক নিউজ হয়ে থাকে তাহলে অবশ্যই উনি এটা প্রত্যাহার করে নিয়ে যাবে, আর না হলে সরি বলবেন। কিন্তু তারা এটা বলতে অপারগতা প্রকাশ করে। আমি আজকে তো ওই যে মজুমদার বাবু গেছিল, আমিও সেদিন ভারতীয় চ্যানেলে ছিলাম পরশুদিন, অনির্বাণের সাথে আমার কথা হচ্ছিল। তারা এই যে আর এই আপনার আরাকান আর্মি নিয়ে যে একটা কল্প তথ্য উপস্থাপন করেছে, সুকান্তবাবু আসছেন, ভালোই হলো, আপনি এটা শুনেন। আমি তাদেরকে বললাম যে আরাকান আর্মিরা যারা নাকি আরাকানে যুদ্ধ করছে জান্তা বাহিনীর বিরুদ্ধে, তারা কি চায়? ফ্রিডম চায়, তাদের স্বাধীনতা চায়। সেই তকমা লাগিয়ে তাদের যুবক শ্রেণী এবং তাদের লোকজনদের দিয়ে ট্রেনিং করে তারা আর্মি বানিয়েছেন বা সশস্ত্র বাহিনী বানিয়েছেন, তাদেরকে দিয়ে জান্তা বাহিনীর বিভিন্ন শহরগুলি তারা দখল করতেছে। লক্ষ্যটা কি? স্বাধীনতা চাই। উনিশশো একাত্তর সালে যেমন আমরা স্বাধীনতার জন্য ভারতে গিয়েছিলাম, অস্ত্র ট্রেনিং করেছি, অস্ত্র হাতে নিয়ে আমরা আমাদের দেশ স্বাধীন করেছি, ঠিক আরাকান আর্মিদেরও এই অবস্থা। কিন্তু ভারতীয় পত্রিকাগুলি বলছে আরাকান আর্মি আমাদের টেকনাফ দখল করে নিয়ে গেছে, আমাদের সেন্ট মার্টিন দখল করে নিয়ে গেছে, আমাদের চট্টগ্রাম দখল করে নিয়ে যাবে, বাংলাদেশের কি হবে? তখন আমি অনির্বাণ বাবুকে একটা প্রশ্ন করলাম যে আমাদের মিডিয়াতে এরকম ফেক নিউজ হয়। আমি এরকম একটা নিউজ দেখলাম, বার্মার একটা প্রদেশ আছে কুকি চিন, ন্যাশনাল কুকি, এটা কুকি চিন প্রদেশ, আরাকানের সাথে লাগানো অ্যাটাচমেন্ট, অরুণাচলের কাছাকাছি, নাগাল্যান্ডের এখান থেকে।
তো এই কুকি চিনের যারা নাকি সশস্ত্র যোদ্ধা, তা না মণিপুরের আপনি জানেন জাতিগত দাঙ্গা হচ্ছে মাইতিদের সাথে কুকি চিনদের সাথে। তো ওই কুকি চিনরা নাকি সশস্ত্র অবস্থায় মণিপুরে প্রবেশ করছে এবং তাদের জাত গোষ্ঠী জ্ঞাতি ভাইদের পক্ষে যুদ্ধে নামছে। এটা যেমন সত্য নিউজ না, আরাকান আর্মিরা সেন্ট মার্টিন আর টেকনাফ দখল করে নিয়ে গেছে, এটাও সত্য নিউজ না, এগুলি ফেক নিউজ। আপনাকে আমি একটা কথা বলি, আরাকান আর্মি আমাদের সাথে যুদ্ধ করতে আসবে কেন? তারা তো তাদের দেশের জান্তার বিরুদ্ধে যুদ্ধ করছে। আমরা যেরকম পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছিলাম, তখন যদি আমরা আরেকটা পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে যুদ্ধ শুরু করতাম, তাহলে কি আমরা আমাদের স্বাধীনতা পেতাম? তারা কি আরেকটা ঘরে বসে থেকে আরেকটা শত্রু তৈরি করবে? ভারতের নাগাল্যান্ড দখল করে, অরুণাচল প্রদেশ দখল করে আরাকান আর্মি কি ভারতকে প্রতিপক্ষ বানাবে? তাহলে তো সে এমন ডলা খাবে ওই যে পাটা পোতার মতো, তার অস্তিত্বই থাকবে না। তাদের প্রয়োজন একটা স্বাধীন রাষ্ট্রের। তারা তাদের স্বাধীন রাষ্ট্রের জন্য, জাতিসত্তার জন্য তারা যুদ্ধ করে তাদের দেশের জান্তার বিরুদ্ধে। সেখানে আপনারা রং চং মাখায়া আমাদের চট্টগ্রাম দখল করে নিচ্ছে, কক্সবাজার টেকনাফ দখল করে নিচ্ছে, ছবি দেখাচ্ছেন, ফুটেজ দেখাচ্ছেন, এগুলি দেখায় আপনারা যে জনমনে একটা ভীতি সৃষ্টি করছেন। আপনাকে সুকান্তবাবু এই মুহূর্তে বলি, আমার দেশের দশ লক্ষ পর্যটক এখন এই মুহূর্তে টেকনাফ কক্সবাজার অঞ্চলে আছে, সেন্ট মার্টিনে আছে ভ্রমণের উদ্দেশ্যে। কারণ আপনারা জানেন আমাদের লম্বা একটা ছুটি গেছে পঁচিশে ডিসেম্বর থেকে, সবাই কিন্তু এটা এভেল করছে এনজয় করার জন্য। সেখানে আমাদের লোকরা, আমরা যারা যাচ্ছি, আমরা এনজয় করছি, আমরা কেউই কিছু দেখছি না, আপনাদের চোখে ধরা পড়ছে আমাদের রাষ্ট্র দখল করে নিয়ে যাচ্ছে। আমি সেজন্যই অনির্বাণকে সেদিন বলছিলাম, একমত হয়েছে আমার সাথে অনির্বাণ শেষ পর্যন্ত, যে দেখেন পশ্চিমাদের একটা আকাঙ্ক্ষা আছে, আমেরিকানদের একটা আকাঙ্ক্ষা আছে যে এই সাবকন্টিনেন্টে মুসলমানদের রাষ্ট্র আছে, হিন্দুদের রাষ্ট্র আছে, বৌদ্ধদের রাষ্ট্র আছে, খ্রিস্টানদের রাষ্ট্র নাই। তারা এখানে একটা খ্রিস্টান রাষ্ট্র বাপার কান্ট্রি স্টেট তৈরি করতে চায়। দীর্ঘদিন থেকে তারা এই প্ল্যান করছে এবং সেটা আরাকান আর্মি দিয়ে আপনার অরুণাচল নিবে, মিজোরাম নিবে, আমাদের বাংলাদেশের কিছু অংশ নিবে, সবকিছু মিলে একটা রাষ্ট্র হবে। তাহলে কি ভাই গেল? আমরা পরস্পর পরস্পরের প্রতি কাদা ছোড়াছড়ি করে আমাদের আমও গেল, ছালাও গেল। কেন আপনারা বুঝছেন না? আপনারা আমাদেরকে বিপদের দিকে ঠেলে দিয়ে নিজেরা কি বাঁচতে পারলেন? আপনাদের তো প্রথম সেভেন সিস্টারই চলে যাবে, প্রথম ধাক্কায় সেভেন সিস্টার নিবে, তারপর আমাকে পার্বত্য চট্টগ্রাম নিবে।
আমি তো বলি না যে আমারটাও নিবে না, কিন্তু আপনারা, আমরা একটা বিপদের সম্মুখীন হচ্ছে, যৌথভাবে বিপদকে ফেস করব, আর আপনারা একটা পক্ষকে বিপদের মধ্যে ঠেলে দিচ্ছেন। এটার নামই ইউলিও ইউলো ইউজ জার্নালিজম। সেহেতু আজকের কলকাতাতে যে সমস্ত ঘটনা সুকান্তবাবু ঘটতেছে, এগুলি কিন্তু ঠিক না।
জার্নালিজম।
আপনাকে আমি বলি, আপনার দেশের একজন বিখ্যাত রাজনৈতিক ব্যক্তি দীর্ঘ মনে দুই বছর আড়াই বছর তিহার জেলে ছিল, সে মুক্তি পেয়ে আসছে পর এখানে বিখ্যাত মানুষ গরু পাচার মামলায় তার গ্রেপ্তার করেছিল অনুব্রত বাবু। অনুত অনুব্রত বাবুকে সার্সি খুলে, এই যে আপনি নিজেও দেখছেন মনে হয় ক্লিপটা, ধরছে, বলছে যে আপনার মানে তাকে প্রশ্ন করছে, তখন সে বলছে এটা এই যে ময়ূখের যে কি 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 বাংলা এটা ওর চ্যানেল,
রিপাবলিক বাংলা।
হ্যাঁ, আরে তুমি কি রিপাবলিক বাংলা থেকে এসেছো? তখন বলছে তাই কি একটা জানি প্রশ্ন করছে,
না না না, দালাল দালাল দালাল, রিপাবলিক বাংলা দালাল। তখন বলছে যে কোন সাংবাদিক, কোন চ্যানেলের সাংবাদিক, তখন সাংবাদিক বলছে রিপাবলিক বাংলা, তখন তিনি বলেছেন তুমি তো দালাল।
দালাল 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 দালাল, তারপর হ্যাঁ কি একটা, হ্যাঁ ইয়ে দালাল, দালালদের কি প্রশ্নের উত্তর দিব? এই হলো আপনাদের নিজের দেশের লোকের ভাষ্য রিপাবলিক সম্বন্ধে। আর আপনারা ওই রিপাবলিকের সে সমস্ত নিউজ নিয়ে আমাদের সাথে আপনারা বার্গেনিং করেন, কথা বলেন, আমাদের তখন দুঃখ হয়। আপনারা বিবেকবান মানুষ, আপনার একটা ডক্টরেট, একটা পিএইচডি করা মানুষ, আপনিও তাদের কথায় ফাল দেন, আমার কাছে দুঃখ হয়। অনির্বাণ কিন্তু সেদিন ফাল দিতে পারে নাই, আমার কথা সে বাধ্য হয়েছে, স্বীকার করতে বাধ্য হয়েছে। আমি তো জুলজিক্যালি বলছি যে দেখো এই হইতে পারে, তোমার কি পারসেপশন? সে বলছে যে হ্যাঁ এইটা কারেক্ট, যে রবিদার সাথে আমি এটার সাথে একমত। আমি আজকে একটা কথা কথা বলি আপনাকে, আমাদের দেশে একটা ঘটনা ঘটছে, এখানে মজুমদার বাবু আছে এই জন্য বলছি। সেটা হলো আমাদের রংপুরে আমাদের যাদেরকে আপনারা হিন্দু কন, আমরা তা বলি না, সংখ্যালঘু বলি না, তো আপনারা যে হিন্দু কন, হিন্দুরা হিন্দুরা একটা গন্ডগোল হয়েছে কি নিয়ে জানেন? মন্দির, আপনার বাড়ির সামনে মন্দির আছে, পুরা গ্রামের মানুষ সেখানে পূজা করে। এখন প্রশ্ন উঠছে যে আমার বাড়ির সামনে এখন আপনার সাথে আর মজুমদার বাবুর সাথে ঝগড়া হয়েছে, হওয়ার পরে এখন আপনি দেখতেছেন আপনার বাড়িতে মন্দির, মজুমদার বাবুরে মন্দিরে পূজা করতে দিবেন না, এটা নিয়ে ফাইট হয়েছে। হইয়া বললেন নাকি এক পক্ষ আর এক পক্ষরে বাড়ি থেকে তারাই তারা এখন ইনস্ট্যান্ট, আমি এই পর্যন্ত যেটা জানি আমাদের পুলিশ রিপোর্ট, গোয়েন্দাদের রিপোর্ট, তারা এখনো বাড়ির বাইরে অবস্থান করতেছে, তাদেরকে পুলিশ এবং বাহিনীর লোকেরা গেছে, সেটা সাইডটা সাইড করে তাদেরকে বাড়িতে আবার পুনরায় ফিরিয়ে নিবে। তো এই নিউজটা তো রিপাবলিক করলো না, এই নিউজটা তো আপনারাও করলেন না, আপনারাও বললেন না।
জি, রবি একটু সীমিত করতে হবে।
কোথায় কোন আমার একটা বোনকে বাড়ি থেকে ধরে নিয়ে র্যাপ করছিল, তার নাম হলো আপনার সুকন্যা, সেহেতু সে হিন্দু, তাই আপনার খুব দরদ, আপনি এটা বলছেন। সেখানে সতেরো জন র্যাপ হয়েছে। এই যে তারা, আমি কথাটা শেষ করতে পারি না মনির ভাই, মানে মূল জিনিসটা আসেনি তো, মজুমদার ভাই আছে, দরকার উনি কালকে এটা তথ্য নিবে। সতেরো জন ইয়াং মেয়েকে ওই প্রতিপক্ষ র্যাপ করছে রাত্রেবেলা, কই তার ব্যাপারে আপনার কথা বলেন না কেন? এটা কি র্যাপ হয় নাই? ওই সুকন্যা যদি কারো দ্বারা র্যাপ হয়, তাহলে এই সতেরো জনকে যে র্যাপ করলো প্রতিপক্ষ, নিজেরা নিজেরা ভাই বোনেরা, চাস্তো ভাই জ্যাঠতো ভাই মিল্লা, আমরা আমরা এই বাড়ি ওই বাড়ির ঝগড়া, সেখানে র্যাপ হলো কেন? সতেরো জন নারী র্যাপ হয়ে। এজন্যই বলি সত্য বলো, সুপথে চলো, ওরে আমার মন। লালনের বিখ্যাত গানটা বারবার শুনবেন আর স্মরণ করবেন। ধন্যবাদ।